হাতে বৃহস্পতিতে চতুষ্কোণ, মানি ট্রাইংগেল বা কোথাও মৎস্য চিহ্ন আছে, কিন্তু পূর্ণরূপে নয়। ধরুন এই 70%, 75% কি 80% এই অবস্থায় আছে, আর বাকিটা এখনো পূর্ণ হয়নি। এ আমাদেরকে কি অবগত করে, জ্যোতিষশাস্ত্রের নিয়ে কি আলোচনা আছে তা নিয়ে আলোচনায় আমি অরূপ কুলবি আপনাদের সঙ্গে। বন্ধুরা, বৃহস্পতিতে চতুষ্কোণ থাকা সবথেকে চতুষ্কোণের মধ্যে শুভ চিহ্ন। এ যেমন আমাকে বিপদ আপদ থেকে রক্ষা করে, ধর্ম পথে পরিচালিত আমরা যে হব তার একটা ইন্ডিকেট করে, এবং যদি আমরা ধর্মপথে পরিচালিত হতে থাকি, আমরা হাঁটতে থাকি, তা আমরাকে একদম সাধন মার্গে, আধ্যাত্মিক মার্গে কন্টিনিউ নিয়ে যেতে থাকে। তাহলে এ হেন একটা শুভ চতুষ্কোণ, বৃহস্পতির চতুষ্কোণ জুপিটার স্কোয়ার, এর গুণগান জ্যোতিষশাস্ত্রে সর্বতোভাবে বলা আছে। তাহলে এই চতুষ্কোণ যদি পূর্ণরূপে থাকে আমরা পূর্ণ ফল পাবো। কিন্তু ধরুন আপনার ওই 3 ভাগ হয়ে গেছে, এক ভাগ বাকি, কি প্রায় ধরুন 80% হয়ে গেছে, কিন্তু বাকিটা এখনো হয়নি। আপনার বয়স 40 হতে পারে, 50 হতে পারে, 80 হতে পারে, কিন্তু ওই পূর্ণ চতুষ্কোণ থাকলে তো ভালো ফল, কিন্তু যদি একটু বাকি থেকে যায়, এ আমাদেরকে কি ইন্ডিকেট করে? আগে এটা নিয়ে আলোচনা, বৃহস্পতির চতুষ্কোণ। দেখুন, যদি আমাদের হাতে চতুষ্কোণ থাকে, তা যদি দুভাগ থাকে, প্রথমে তো আর একবারে চতুষ্কোণ ফুটে ওঠে না। দেখবেন কারো প্রথমে একটা রেখা আছে বহুদিন ধরে, তার সঙ্গে একটা আড়ি রেখা হলো বহু বছর ধরে, তারপরে এরকম একটা রেখা হলো, তারপরে দীর্ঘদিন পরে সেটা আর মাথাটাও জুড়ে গেল, একদম ম্যাজিকের মতো। যাদেরই চতুষ্কোণ হয়েছে একবার মিলিয়ে দেখুন, এ আমার মায়ের পেট থেকে হয় না, প্রথমে একটা রেখা, তারপর এই, তারপরে এই, তারপরে বহু বছর পরে আবার মাথাটা জুড়ে গিয়ে চতুষ্কোণ হলো। এখন পরিষ্কার দেখা যাচ্ছে বৃহস্পতিতে চতুষ্কোণ, যা জ্যোতিষশাস্ত্রে বহু আলোচিত। পূর্ণ হলে আপনি যে একদম তার ফল পেকে গেছে গাছে, আপনি যে কোনো সময় সেই ফলটা পাবেন এবং কনফার্ম পাবেন, এটা ডেফিনেটলি বলা যায়। কিন্তু যদি আপনার এই জীবদ্দশায় 70% 80% হয়ে রয়ে যায়, তা আমরাকে এই সিগন্যাল দেয় যে প্রবণতা আছে, সৎ পথ, আধ্যাত্মিক পথ, নানান দিক থেকে শুভ কর্মে আপনার অগ্রগতির একটা মুভমেন্ট আছে, আপনি সেই অনুযায়ী চলছেন, চলে চলে চলেছেন, কিন্তু যেভাবে ঝাঁপিয়ে পড়া, যেভাবে একাগ্রতা, যেভাবে যদি আধ্যাত্মিকেই যে জপ ধ্যান করার মতো সময় আপনার পরিবারে আছে, আপনার হাতে আছে, কিন্তু আপনি সেভাবে সেটাকে যদি কাজে না লাগান, তাহলে এই তিন ভাগ কারো দু ভাগ হয়ে রয়ে যায়, পূর্ণতা প্রাপ্ত হয় না, এটা সম্ভাবনা থাকে। এবারে সে অনুযায়ী যদি আপনি সারা জীবনটা কাটিয়ে দেন, সেভাবে না এটাকে কাজে লাগান, তাহলে পূর্ণ যদি না হয়, এ জন্মে আপনার কিছুটা উন্নতি, কিছুটা ওই পথে এগিয়ে যাওয়া, আধ্যাত্মিক উন্নতি, এবং পরবর্তীকালে পরজন্মে আবার সেটাকে যদি আপনি সেই অনুযায়ী হাঁটবেন, সেই অনুযায়ী পূর্ণতা প্রাপ্ত হবে। তাহলে যাদের হাতে চতুষ্কোণ পূর্ণরূপে আছে, তারা অবশ্যই ঈশ্বরের বরদান রেখা, ঈশ্বরের কৃপা আপনার মধ্যে আছে। যাদের বাকি আছে, কোনো অনেক দিন ধরেই আছে, তিন ভাগ এক ভাগ আর পূরণ হচ্ছে না, তারা সতত ঈশ্বরের উপাসনা নাম জপের মধ্যে থাকুন। এমন হতে পারে যে আপনার হাজার আট জপ করার সময় আছে, ভগবান দিয়েছে আপনাকে, আপনি অজুহাতে কুঁড়েমি করে কোনো কিছু একটা অজুহাত বা কোনো কিছুর দ্বারা আজ করবো না কালকে করবো, আজ 108 করি কালকে 1008 করবো, এইভাবে আপনি আপনার জীবনের যে ঘড়ির কাঁটাকে বের করে নিয়ে যাচ্ছেন। এই জন্য আপনার চতুষ্কোণ হয়নি, এটা হতে পারে। আর কোনো একটা বিড়ম্বনা, কোনো একটা আঘাত, কোনো বিপদ আপদ, তা এই চতুষ্কোণ সেটা অবধারিত হবে। চতুষ্কোণ থাকলে সেটা হবে না, এই জন্যই ওইটা হবার পরে এই চতুষ্কোণটা পূর্ণ হবে। এমনও হতে দেখেছি, বড় একটা দুর্ঘটনা রোগ ভোগের পরে চতুষ্কোণটা তার পূর্ণ হয়েছে, আমাকেই বলেছেন বয়োজ্যেষ্ঠ মানুষ। তাহলে ওই চতুষ্কোণ আমরাকে কিন্তু রক্ষা করে। চতুষ্কোণ হয়নি মানে সেটা নেহাত দুর্ভোগ আমাদের আছে কপালে, সেটাও মানতে হবে। তাহলে চতুষ্কোণ যদি তিন ভাগ থাকে, তাহলে তাদের প্রথম কর্তব্য সৎ পথ, সৎচিন্তা, নিজের আত্মবলে বলিয়ান সবসময় থাকা, কোনো অবস্থায় জপ ধ্যান ঈশ্বরের শরণাগত না হয়ে থাকাটা ঠিক না। এবং সময় আপনার যদি থাকে সেই সময়টাকে অবশ্যই কাজে লাগাবেন। আজ নয় কালকে করব, আজকে একটু কালকে বেশি করব, এইভাবে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা এই সুযোগটার সদ্ব্যবহার করতে পারি না এবং চতুষ্কোণের পূর্ণ ফল আমরা পাই না, ফলে একটা সম্ভাবনা থেকে যায়। মানি ট্রায়াঙ্গেল, ফেডলাইন বা ভাগ্যরেখা উঠে গেছে, শিরোরেখা এসছে এবং বুধ রেখা বলুন, স্বাস্থ্যরেখা বলুন, এটা বেরিয়ে গেছে। এখানে সুন্দর একটি ত্রিভুজ ট্রায়াঙ্গেল, একে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। যাদেরই হাতে আছে তারা অর্থবান, বিষয় সম্পত্তির মালিক, পিতৃগত, আত্মীয় কেউ দিয়েছে, নিজে রোজগার করেছেন, তার স্থাবর অস্থাবর সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স, সমস্ত দিক থেকে তিনি একটি স্যাটিসফ্যাকশন তার মধ্যে থাকে আর্থিক দিক থেকে।
তাহলে এই জন্য এর নাম মানি ট্রায়াঙ্গেল, অর্থাৎ মানি বা অর্থনৈতিক উন্নতি তার মধ্যে হবে। ছোট বাচ্চা থাকলে কনফার্ম ভবিষ্যতে তার হবে। যারা পূর্ণবয়স্ক মানুষ, যাদের আগে থেকেই ছিল, তারা প্রমাণিত যে হ্যাঁ আমার আছে, আজকে আমি এদিক থেকে কোনো সমস্যা আমার নেই। তাহলে মানি ট্রায়াঙ্গেল আমাদের আর্থিক দিক থেকে একটি সুন্দর একটা পরিস্থিতি পরিকাঠামো তৈরি করার একটা ইঙ্গিত দেয়। সঙ্গে ত্রিভুজ মানেই শুভ চিহ্ন, এবং মানি ট্রায়াঙ্গেলকে সবথেকে বৃহৎ ত্রিভুজ বলা হয়। এও আমাদের মনস্কামনা পূরণের ক্ষেত্রে আমরা যে পূরণ করতে পারবো তারও একটা ইন্ডিকেট করে। তাহলে মানি ট্রায়াঙ্গেল পূর্ণরূপে থাকলে আমরা পূর্ণ ফল পাই। যদি ওই মানি ট্রায়াঙ্গেলের এই যে বুধ রেখা বা স্বাস্থ্যরেখা তা যদি এখানে খণ্ডিত হয় কারো, অর্থাৎ ওখানে ত্রিভুজটা পূর্ণ হয়েছে, দুটো বাহু ঠিক আছে, কিন্তু এই তৃতীয় বাহুটা ঠিক পূর্ণ নয়, কাটা মাঝে কাটা আছে, তাহলে আপনি পূর্ণ মানি ট্রায়াঙ্গেলের ফল ততদিন পাবেন না যতদিন না ওটা জুড়ে। আপনার এতে বরং দেখা গেছে যে আপনার প্রচুর অর্থ সম্পদ আপনি লাভ করেছেন, কিন্তু আপনি ধরে রাখতে পারেননি। আমি এমনও দেখেছি 1 কোটি টাকা লাভ করেছেন বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে, তারপরে ভুল ইনভেস্টমেন্ট বা অনলাইন গেম বলুন যাই বলুন, তাতে করতে গিয়ে 1.5 কোটি টাকা তার বেরিয়ে গেছে, ঘরের ভিটে বাড়ি পর্যন্ত বিক্রি করতে হয়েছে, তার মানি ট্রায়াঙ্গেল ভাঙা দেখেছি। সুতরাং মানি ট্রায়াঙ্গেল যদি ভাঙা থাকে, জোড়া না থাকে, তাহলে তাদের সতত সাবধান থাকতে হবে যাতে অর্থনীতির পরিকাঠামোটা তার ঠিক থাকে, কোনোরকম ভুল চোখে না সব শেষ হয়ে যায়। কেননা এটা তারই একটা, ওইখানে জলটা গলে যাবার মতো একটা ব্যাপার। তাহলে মানি ট্রায়াঙ্গেল হচ্ছে নেট বা সাইন বা জালের মতো। যদি কোথাও জাল ছেঁড়া থাকে তাহলে মাছটা ওইটা দিয়ে বেরিয়ে যাবে না। এই মাছ হচ্ছে মনে করুন বিষয় সম্পত্তি অর্থ। তবে ওই মানি ট্রায়াঙ্গেল বা এই বৃহস্পতির এই যে চতুষ্কোণ, এগুলো যদি ফাঁকা থাকে তাকে কোন টোটকার দ্বারা জোড়া যেতে পারে তার একটা আমি অবশ্যই লাস্টে দেব। তাহলে মানি ট্রায়াঙ্গেল ফাঁকা থাকলে আমাদের বিষয় সম্পদ অর্থনীতি যে আমাদের অর্থ সম্ভব বৈভব তা নষ্ট হয়ে যেতে পারে বলে বলা আছে জ্যোতিষশাস্ত্রে। মৎস্য চিহ্ন, আমরা মাছ সবাই জানি, ছোট থেকে আমরা মা বাবা সব মাছ এঁকে দিয়েছি, সব থেকে সহজভাবে আমরা মাছ এঁকেছি। ঠিক ওই ধরনেরই মাছ ফিশ সাইন আমাদের হাতে পূর্ণরূপে থাকে। যাদের ফিশ সাইন বা মৎস্য চিহ্ন থাকে তা জ্যোতিষশাস্ত্র মতে তিনি জ্ঞানী হবেন, তিনি পড়াশোনা কম জানলেও বিভিন্ন বিষয়ে তার জ্ঞান থাকবে, আধ্যাত্মিকতার উন্মেষ হতে পারে তার জীবনে, তার সম্মান থাকবে এবং ফাটকা সম্পত্তি, বিষয় সম্পত্তি, সেক্ষেত্রে লটারি, জুয়া বা কোনো কিছু হঠাৎ প্রাপ্তি তার জীবনে হয়ে থাকে, এমনও দেখা গেছে। তাহলে মৎস্য চিহ্ন যদি পূর্ণরূপে থাকে, দেখা যাচ্ছে আমরা মৎস্য চিহ্নের মতো হচ্ছে কিন্তু লেজের অংশটা আর জুড়ে নি, কোথাও একটা নিচের অংশ ফাঁকা আছে, পূর্ণরূপে ফিশ সাইন হচ্ছে না, তাহলে আপনার সম্ভাবনা আছে, কিন্তু আপনি ফল পাবেন না যতদিন না এটা পূর্ণরূপে হয়। অর্থাৎ মৎস্য চিহ্ন আছে, তার সম্ভাবনা আছে। সম্ভাবনা থাকলে সে অনুযায়ী আমাকে হাঁটতে হবে। এমনও হতে পারে যে আমরা আধ্যাত্মিক পথে হাঁটছি, বৃহস্পতিতে চতুষ্কোণ 3 ভাগ আছে, এক ভাগ ছিল 2 ভাগ হলো, 3 ভাগ হলো। আমি খুব জপ ধ্যান করতে করতে হঠাৎ আমার মনে হলো না ঈশ্বর ফিশ্বর কিছু নয়, আমি বরং বিজনেস করবো, টাকা পয়সা রোজগার করতে ঠাকুরকে ডেকে আর কী লাভ হবে। হঠাৎ আমি বিজনেসে চলে গেলাম, ঈশ্বরের নাম জপ বন্ধ করে দিলাম। তাহলে তখন আমাদের ওই যে সম্ভাবনা ছিল বৃহস্পতির যে চতুষ্কোণ 3 কোণা হয়ে গেছে, আরেকটা বাহু বাকি ছিল, ওই অবস্থায় রয়ে যাবে। যখন এই যে রোজগার করার পথে আমরা উন্নতি করে যেদিন আমরা বুঝবো, যে জন্মে বুঝবো যে বেকার সব, আধ্যাত্মিক পথে শ্রেষ্ঠ পথ, তখন যখন আবার ওই পথে হাত দেবো, পাড়ি দেবো, তখন ওই চতুষ্কোণ পূর্ণ হবে। তার মানে চতুষ্কোণ পূর্ণ থাকাটা কত বড় সম্পদ একটা ভেবে দেখেছেন? সুতরাং বন্ধুরা, যাদের বৃহস্পতির চতুষ্কোণ পূর্ণ নয়, যাদের মানি ট্রায়াঙ্গেল পূর্ণ নয়, যাদের ফিশ সাইন পূর্ণ নয়, তারা যাতে এটা পূর্ণ হয় তার জন্য সতত প্রার্থনা আর একটি টোটকা অবশ্যই করবেন। কেন আমাদের দৃষ্টি, ফার্স্ট দৃষ্টি, ঘুম থেকে উঠে বাসি যে মুখ বলি আমরা, সেই দৃষ্টির একটা বিরাট পাওয়ার আছে। কারণ আমরা ঘুমানোর সময় অবচেতন মন একটা আলাদা জগতে চলে যায়, যে জগতেই কিন্তু আমরা বিচরণ করি মৃত্যুর, মানে জন্মের আগে, মৃত্যুর পরে। ফলে ওখান থেকে সেই পাওয়ারটা নিয়ে আমরা যদি ব্যবহার করি, তাতে আমাদের আশানুরূপ ফল আমরা পাই, মিরাকেল কিছু হতে পারে। হাতে যদি কোথাও তিল দাগ থাকে, তাকে মোছার জন্য যেমন আমি অনেকবার ভিডিওতে বলেছি, ঘুম থেকে উঠে তিলের দিকে দর্শন করুন, হে প্রভু আমার এই তিল মুছে যাক, মনের জোরে একবার তার দিকে তাকিয়ে মুখে হাত বুলিয়ে বিছানা ত্যাগ করুন। আমার ইউটিউবের বহু বন্ধু বলেছেন তিলের দাগ মুছে গেছে। আজ ওই টোটকাটাই বলছি। বৃহস্পতিতে চতুষ্কোণ 3 ভাগ আছে, ঘুম থেকে উঠে প্রার্থনা করুন। যদি কেউ ব্রহ্মমুরারি স্তোত্রম পাঠ করেন, করবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলিত গোবিন্দ প্রভাতে কর দর্শনম করবেন, নাম জপ করবেন। তা সব হওয়ার পর বিছানা নামার আগে ওই যে চতুষ্কোণ 3 ভাগ হয়ে আছে সেখানে দৃষ্টি দিন, যে আমার মনে মনে একটা রেখা যোগ করুন যে আমার এখানে চতুষ্কোণটা পূর্ণ হচ্ছে, আমার এই চতুষ্কোণটা পূর্ণ হচ্ছে হচ্ছে। এইবার জোর দিয়ে তার দিকে দৃষ্টি অর্পণ করে ঈশ্বরকে বা আপনার ইষ্টদেবীকে প্রণাম করে বিছানা ত্যাগ করুন। রোজ করুন, রোজ করুন, রোজ করুন। 3 মাসের মধ্যে দেখবেন ওখানে রেখা তৈরি হয়ে গেছে। তারপরে হাঁটতে থাকুন, জপ ধ্যান করতে থাকুন, আপনার দেখবেন খুব অচিরেই এটা পূর্ণরূপে লাভ করবে। অবশ্যই এটা সত্য কথা। যাদের মানি ট্রায়াঙ্গেলের একটা রেখা দ্বিখণ্ডিত আছে, খুব ছোট থেকে আছে, আপনি এডুকেশন করছেন, শিক্ষা বা ছাত্র ছিলেন তখন থেকে আছে, কিন্তু আজও আছে, আপনি সংসার জীবনে পা দিয়ে দিয়েছেন, তাহলে এটার আজকে ঝাল দেওয়াটা উচিত। ওই একই প্রসেস করুন, ঘুম থেকে উঠে যে আমার এইখানে রেখাটা জুড়ে যাক, এটা পূর্ণ ত্রিভুজ রূপ ধারণ করুন। এইটা গোবিন্দ বা ঈশ্বরের কাছে, আপনার ইষ্টদেব দেবীর কাছে প্রার্থনা করুন, রোজ করুন, রোজ করুন, রোজ করুন, রোজ করুন। আপনার মনেরই নিজের ইচ্ছা শক্তিতে, আপনার নিজের ম্যাগনেট পাওয়ারে ওইটা জুড়ে যাবে মিরাকেলভাবে, কোনো স্টোন কবজে হবে না। যাদের ফিশ সাইন পূর্ণরূপে নয়, 80% হয়ে রয়ে গেছে, তাহলে যেখানটা পূর্ণ হয়নি সেখানেই ওই ইচ্ছা শক্তি ঘুম থেকে উঠে মেডিটেশন ইচ্ছা শক্তি প্রয়োগ করুন যে আমার এই অংশটা জুড়ে যাক, জুড়ে যাক, জুড়ে যাক। আপনার মনের সুতোতেই ওটা জুড়ে যাবে। কেন না এটা আমাদের মানসিক শক্তি, আমাদের মধ্যে একটা ম্যাগনেট পাওয়ার আছে। টেলিকিনেসিস, অর্থাৎ পেনকে নিয়ে আমি একবার ভিডিও দিয়েছিলাম যে পেনকে নিয়ে আমরা চলতে বললাম, পেন চলছে, কিছু না, আপনি সবাই পারবো। অর্থাৎ আমাদের মনের মধ্যে যে ইচ্ছা শক্তি, সেই ম্যাগনেট পাওয়ারটাকে ইউটিলাইজ করা। ঘুম থেকে উঠে এটা করুন, ফল তো হাতে হাতে পাবেন। 3 মাস পরে আমাকে বলুন যে কিছুই হলো না, আমি খুবই নিষ্ঠার সঙ্গে করেছি, কোনো ফল পাইনি। ভাই চেম্বার, আমার এই জ্যোতিষ চেম্বারও বন্ধ করে দেবো, ইউটিউব চ্যানেল বন্ধ করে দেবো, কথা দিচ্ছি। কেন? আমি ইচ্ছা শক্তির অধিকারী। আমি পিওর সায়েন্স এবং ম্যাথমেটিক্স টেকনিক্যাল লাইন থেকে আমি জ্যোতিষশাস্ত্রে এসেছি, এই কারণে এসেছি। তাই সত্যি সত্যি এটা ভালো শাস্ত্র। ইচ্ছা শক্তি দিয়ে আমরা সব কিছুকে জয় করতে পারি। সুতরাং এই ইচ্ছা শক্তিকে কীভাবে কাজে লাগাবো সেটা গুরুদেবই বলতে পারেন, আর আমি গুরুদেবের কাছ থেকে যেটুকু শিখেছি তার একটু আপনাদের শেয়ার করি, যাতে আমার ইউটিউবের বন্ধুদেরও উপকার হয়। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।